হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমুকে সদ দেখানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের খানা কি হবে ছাত্র সেজে চুমুকে সদ দেখানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এ ধারাতে যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এ যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা কি হবে সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা যদি ওই বলে কলমটা উল্টো চলে যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ না বলিতে কি হবে যদি না বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওইনা গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জনবলে ধার পুড়িয়ে গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে কি হবে নেতা হয়ে জনবলে ঘর রাসপাত গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পথে এর চেয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পথে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে কী হবে বেঁচে থেকে হবে আকাশ বহুল গাড়ি বাড়ি না কত মানুষ পর পারে দিচ্ছে পারি কি হবে আকাশ ছোয়া বিলাসবহুল গাড়ি বাড়ি, না কত মানুষ পর পারে দিচ্ছে পারি আজরাইল আসবে যাবে মাটিতে পরে হেরাবে আজরাইল আসবে যাবে মাটিতে পরে হেরাবে কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে